আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম বিদেশি কিছু বিকে পার্টি চেইনের ডিজাইন। বন্ধুরা এখানে কয়েক পিস চেন আছে। আজকে এই চেনগুলোর ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। তাই বন্ধুরা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি যদি আপনারা দেখেন তাহলে বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন গোল্ডের প্রতি। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টে চেনটা দেখাই। দেখেন খুবই চমৎকার একটি চেনের ডিজাইন, এটা বাচ্চাদের। দেখেন এটা আমি আজকে আপনাকে ওজন দেখাই, আর দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম থেকে শুরু করে এই দেখেন লাস্টের এই চেনটা পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রাম পর্যন্ত আজকে আপনাদেরকে দেখাবো। তাই ভিডিওটি দেখবেন, কন্টিনিউ করবেন। তো ফার্স্টে এই চেনটা দেখাই দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রামের। তো এই চেনটা কিন্তু মেবি বাচ্চাদের এই চেনটা, হ্যাঁ হ্যাঁ এটা আসলে বাচ্চাদের একটি চেন, খুবই চমৎকার একটি চেনের ডিজাইন, বা বড়রা পরতে পারবে চাইলে, বাট বাচ্চাদের জন্য ভালো হবে। তো এটা কিন্তু লম্বা আছে অনলি চোদ্দো ইঞ্চি, ঠিক আছে, খুবই সুন্দর একটি চেন। তো এটার আমি দাম ওজনটা দেখাই। তো এটা দেখেন দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রাম আছে। আচ্ছা, দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রামে কত আনা হয় সেটাও আমি আপনাদেরকে কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা কত আনা আছে। দুই পয়েন্ট পঁচিশ ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার তিন আনা, তিন আনা পাঁচ পয়েন্ট। তো তিন আনা পাঁচ পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু আপনার বাজার রেট হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার একশো টাকা। হ্যাঁ, বাইশ ক্যারেটের পার গ্রাম হচ্ছে আপনার তেরো হাজার নয়শো তিন টাকা। তো এটা যেহেতু বাইশ ক্যারেট, তো বাইশ ক্যারেটের দাম অনুযায়ী এটার দাম কত আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দুই পয়েন্ট পঁচিশ মিলিগ্রামের দাম কত আসে, তেরো হাজার নয়শো ইন্টু দুই পয়েন্ট পঁচিশ, হালকা কিছু ভ্যাট ধরে বা হালকা কিছু মজুরি ধরে দাম আসবে হলো আপনার বত্রিশ হাজার সাতশো টাকা। এটার দাম আসবে বত্রিশ হাজার সাতশো টাকা। তো খুব চলে গেল এটা ফার্স্টেরটা। তারপরে দেখাবো খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এই যে দেখেন বড়দের চেন, খুবই চমৎকার। এটা কিন্তু স্প্রিং লক এবং হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা। এটা কিন্তু আপনার বিকে পার্টি, দেখেন বড় বড়দের জন্য খুবই ভালো হবে, রাফ ইউজ করার জন্য খুবই চমৎকার পছন্দসই চেনের ডিজাইন এগুলা। তো দেখেন খুবই সুন্দর একটি বিকে বিকে পার্টি। তো এটার ওজন কতর কাছে দেখাই, এটার ওজন আছে চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট উনপঞ্চাশ মিলিগ্রামে কত আনা হয় সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা কিন্তু আছে হলো ছয় আনা নয় পয়েন্ট। ছয় আনা নয় পয়েন্টের দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। হ্যাঁ, তেরো হাজার নয়শো, তেরো হাজার নয়শো ইন্টু চার পয়েন্ট উনপঞ্চাশ, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো চৌষট্টি হাজার চারশো টাকা। হ্যাঁ, এই যে চেনটার দাম আসবে চৌষট্টি হাজার চারশো টাকা।
তো চলে গেল দ্বিতীয় নাম্বার এই চেনটি। তারপর দেখাবো তৃতীয় নাম্বার চেনটি, খুবই সুন্দর আরেকটি একদম নতুন একটি ডিজাইনের চেন। এই যে এখানে হান্ড্রেড পার্সেন্ট নাইন ওয়ান সিক্সের হলমার্ক করা আছে এবং দুবাইয়ের চেন এগুলো, ঠিকই ঠিক আছে, খুবই সুন্দর একদম চমৎকার। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি আপনাদেরকে মুরব্বীদের জন্য। এটা লম্বা হবে আঠারো ইঞ্চি। হ্যাঁ, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন, এই দেখেন খুবই সুন্দর। তো আগে যেটা দেখালাম এটা হবে লম্বায় ষোলো ইঞ্চি, আর এটা হবে আট, সরি এটা হবে সতেরো ইঞ্চি, আর এটা হবে আঠারো ইঞ্চি। খুবই সুন্দর একটি চেনের ডিজাইন দেখেন, এই যে দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি। বিকে পার্টি চেন হচ্ছে সৌন্দর্যের চেন, ঠিক আছে, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে দেখেন চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে কত আনা হয়? হুম, চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে হচ্ছে হলো আপনার চার পয়েন্ট সাতচল্লিশ মিলিগ্রামে হচ্ছে হলো আপনার ছয় আনা সাত পয়েন্ট, ছয় আনা সাত পয়েন্ট। তো এটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তেরো হাজার নয়শো ইন্টু চার পয়েন্ট সাতচল্লিশ, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসবে হলো চৌষট্টি হাজার দুইশো টাকা। হ্যাঁ, চৌষট্টি হাজার দুইশো টাকা। তো চলে গেল এটা। তারপর দেখাবো চতুর্থ নাম্বার চেনটি, খুবই সুন্দর আরেকটি চেনের ডিজাইন। এটাও স্প্রিং লং এবং নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা, খুবই গ্লেজি এর একটি চেনের ডিজাইন। দেখেন আপনারা, খুবই সুন্দর ছিল এই চেনটা। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই চমৎকার এর একটি চেনের ডিজাইন। এটাও খুবই সুন্দর, তবে এইটার ওজনটা কিছুটা কম। তো দেখেন চার পয়েন্ট চল্লিশ মিলিগ্রাম। আচ্ছা, চার পয়েন্ট চল্লিশ মিলিগ্রামে কত না হয়? চার পয়েন্ট চল্লিশ ভাগ পয়েন্ট, তো এটা আছে হলো ছয় আনা দুই পয়েন্ট, ছয় আনা দুই মানে ছয় আনা আসে, ছয় আনার আশেপাশে এই চেন তিনটা। তো ছয় আনা দুই পয়েন্টের দাম কত আসবে আজকের বাজারের অনুযায়ী সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তেরো হাজার নয়শো ইন্টু চার পয়েন্ট চল্লিশ, হালকা কিছু ভ্যাট ধরে এটার দাম আসবে হলো আপনার তেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকা। তেষট্টি হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন আর একটি বেকে পাটি চেনের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো লাস্টের এই চেনটি, খুবই সুন্দর আরেকটি চেন দেখেন, এটাও খুবই সুন্দর, এটাও লম্বায় আঠারো ইঞ্চি হবে, তবে এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা। এই এই চেনটা যারা নেবেন খুবই ভালো হবে। দেখেন আমি ভালো করে রিভিউ করে দেখাচ্ছি, খুবই ভালো হবে, খুবই সুন্দর একটি চেনের ডিজাইন। তো এটার আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রাম। আচ্ছা, পাঁচ পয়েন্ট বিরাশি মিলিগ্রামে কত আনা হয়? পাঁচ পয়েন্ট বিরাশি ভাগ পয়েন্ট, তো এটা আছে সমান আট আনা, একদম আট আনা আছে। তো আট আনার দাম কত আসবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি আজকের বাজার রেট অনুযায়ী। হ্যাঁ, তেরো হাজার নয়শো ইন্টু পাঁচ পয়েন্ট বিরাশি, হালকা কিছু ভ্যাট মজুরি ধরে এটার দাম আসতেছে হলো তিরাশি হাজার চারশো টাকা। হ্যাঁ, তিরাশি হাজার চারশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই যে এই চেনের কালেকশনটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর হ্যাঁ, নিত্য নতুন ডিজাইন পেতে আমাদের চ্যানেলটি ফলো করবেন এবং পরবর্তীতে কোন টাইপের গহনার ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে পরবর্তীতে ওই টাইপের গহনার ভিডিও দেখানোর জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।